কে জিবরাইল আলাইহিস সালাম বলে গেল আল্লাহ এক, তার জন্য কালেমা ছিল তাদের লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার নবী যখন বললেন কে বলো তোমরা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলে আমরা আল্লাহ এক বলবো। কে বললো আপনাকে আল্লাহ এক? তখন আমার নবী বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আমি নিজ চোখে আল্লাহকে দেখে এসেছি। আমার নবী বলেছেন আমি নিজ চোখে দেখে এসেছি আল্লাহ এক, আমাকে কেউ বলেনি, কিন্তু আমি নিজের চোখে দেখে এসেছি। ওই জন্য আমরা কালেমায়ে শাহাদাত আমাদের নবী পড়েছেন, আমাদের নবী সাক্ষী দিয়েছেন, আমাদের নবী আল্লাহকে দেখেছেন, মানে আমাদেরও দেখা হয়ে গেল। এবার যদি মেরাজটাকে আমরা ডাইরেক্ট যদি মানি আর ডাইরেক্ট যদি বলে দিই যে হ্যাঁ নবীর মেরাজ হয়েছে, তাহলে কি হতে হবে? নবীকে নূর মানতে হবে, নবীকে হায়াতুন নবী মানতে হবে। কারণ ওই জন্য মেরাজকে তারা অস্বীকার করে। কারণ নবীকে যে এতদিন মাটি নূর মাটি নূর, একদিকে মাটি বলছো আর একদিকে নূর বলছো, তুমি যদি মেরাজকে স্বীকার করো তো নবীকে তোমাকে নূর বলতে হবে। কারণ আমার নবী যদি মাটির হতো তাহলে মেরাজ কখনো হতো না। আমার নবী নূর বলে সাওয়ারি বুরাক এসেছিল। বুরাকটা কি? একটা যানবাহন, একটা গাড়ি, একটা ঘোড়া জাতীয় চতুষ্পদ প্রাণী, মানে ঘোড়ার চাইতে ছোট, খচ্চরের চাইতে একটু বড়, যাকে বুরাক বলা হয়। সেই বুরাকটা ছিল কিসের? নূরের। কোন কিসের? নূরের। নিতে এসেছিলেন কে? জিবরাইল। জিবরাইল ছিলেন কিসের? নূরের। গিয়েছিলেন কোথায়? আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম গিয়ে রফ রফ সওয়ারি তাবার সওয়ার হয়ে লামাকা, ইয়ানি নূর, ওটাও আলো, ওটাও নূর, নূরের সাথেই দেখা করতে গেছিলেন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছেন এই জমিন ও আসমানের নূর। কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সাথে দেখা করতে গেলে কোনো মানুষ পারবে দেখা করতে? একজন নূরই আল্লাহকে দেখা করবেন। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, কটা হাদিস নেবেন শিয়া সিত্তার সমস্ত হাদিসের মধ্যে আছে। নবী আমার মক্কার বুকে মেরাজে, ইয়ানি মেরাজের জন্য বুরাকের উপরে সওয়ার হলেন, ওপর দিয়ে উড়ে চলে যাচ্ছেন, তো নিচে দেখছেন মুসা আলাইহিস সালামের কবর। কোন সুবহানাল্লাহ। বলেন মুসা, মুসা কি করছেন? নামাজ পড়ছেন, সালাত করছে, আদায় করছেন। কোথায়? কবরের মধ্যে। সাওয়ারিকা বুরাক এত স্পিড ছিল যে ওই বুরাকের নজর যতদূর পড়তো ততদূর তার এক পা পড়তো, এক কদম। যদি আসমানের দিকে তাকাতো তো যতদূর তার নিঘা যেত, প্রথম আসমান, এই জমিন থেকে প্রথম আসমান যেতে পাঁচশো কোটি বৎসরের রাস্তা। কিসের গতিতে? প্লেনের, হাওয়াই জাহাজ না, নূরের গতিতে, আলোর গতিতে।
আলোর স্পিডে যদি আপনি যান আসমানে, তো পাঁচশো কোটি বৎসর রাস্তা আপনাকে লাগবে প্রথম আসমান পৌঁছাতে। এবার এখানে ওই রকম যানবাহন, এত স্পিড যানবাহন, যেই যানবাহন এক ব্লকের মধ্যে একটা আসমান পাড়ি দিয়ে দেয়, ওই বুরাকের উপরে সওয়ার হয়ে আমার নবী যখন মসজিদে হারাম থেকে ইয়ানি মক্কা থেকে যখন বাইতুল মুকাদ্দাস ইয়ানি মসজিদে আকসা যাচ্ছেন, তো পথিমধ্যে দেখছেন মুসা আলাইহিস সালাম কি করছেন, কবরের মধ্যে নামাজ আদায় করছেন। এক হলো। আবার যখন মসজিদে আকসা পৌঁছে গেলেন, ওই ফিলিস্তিনের মধ্যে যেই মসজিদ নিয়ে আজ এত দ্বন্দ্ব চলছে, ওই মসজিদে আকসাতে যখন পৌঁছে গেলেন, তো সেখানেও গিয়ে দেখছেন মুসা আলাইহিস সালাম মসজিদে দাঁড়িয়ে আছে। কোন সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাম কজন নবী? একজন। কবরে দেখলেন নামাজ পড়ছে, তো মুসা আলাইহিস সালামের জন্য তো কোনো বুরাক পাঠানো হয়নি, কোনো গাড়ি পাঠানো হয়নি, আবার কি করে মসজিদে চলে আসলো, তাও নবীর আগে? তাহলে এখানে আপনাকে মানতে হবে হায়াতুন নবী, ইয়ানি নবীরা জীবিত আছে, নবীরা মুর্দা নাই, এটাও আপনাকে স্বীকার করতে হবে। নূর স্বীকার হলো। আবার বলছেন নবী আমার যে ওই সওয়ারিতে হয়ে যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, যখন ছয় আসমানে পৌঁছলেন, দেখলেন মুসা আলাইহিস সালাম সেখানে উপস্থিত। কোন সুবহানাল্লাহ। তাহলে কার স্পিরিট বেশি, বুরাকের স্পিরিট বেশি না নবীর স্পিরিট বেশি? যে মুসা নবীর নবীজির আগে আগে পৌঁছে যাচ্ছেন। তাহলে এখানে আপনাকে হাজির ও নাজির আমার নবীকে মানতে হবে, বাধ্য আপনি। যে মুসার পয়গাম্বরের মতো নবী যিনাকে আল্লাহ দেখা দেননি, কালাম করেছেন, সেই মুসার মতো পয়গাম্বরের মতো যদি নবী প্রথম আসমান কবরে আর একসাথে ছোট্ট আসমানে যদি হাজির থাকে, তাহলে কুল কায়নাতের নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সব জায়গায় হাজির ও নাজির হবেন না? যিনি রাহমাতুল্লিল আলামিন, প্রত্যেক জগতের নবী, সেই নবী কেন এখানে থাকবেন না, ওখানে থাকবেন না, ওখানে থাকবেন না? মুসা আলাইহিস সালামের মতো নবী যদি এখানে ওখানে ওখানে সব জায়গায় মজুদ থাকেন, তাহলে আমাদের নবী হান্ড্রেড পার্সেন্ট সব জায়গায় হাজির ও নাজির আছেন। এই হলো মেরাজকে অস্বীকার করো, মেরাজকে অস্বীকার করো, নাইলে তোমাকে নবীকে নূর মানতে হবে, নবীকে হায়াতুন নবী মানতে হবে, না তো নবীকে হাজির ও নাজির মানতে হবে, নবীকে আলিমুল গায়েব ইয়ানি গায়েব দাতা আল্লাহর দান গান, আল্লাহর দেওয়া জ্ঞান মানতে হবে যে নবী গায়েব জানেন। এই সব কিছু তোমাকে স্বীকার করতে হবে যদি তুমি মেরাজকে স্বীকার করে নাও।
মুআজ্জাজ সামিন ইকরাম, যাই হোক, আল্লাহ পাক বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমি তত বড় আলেম নয়, কিন্তু এগুলো একটা যুক্তির মধ্যে একটা যুক্তির বিষয় পড়ছে যিনি রহমতুল্লিল আলামিন, যিনার জন্য আল্লাহ পাক সমস্ত কুল মখলুক তৈরি করলেন, সেই নবীকে দাওয়াত দেওয়ার পরে যে নবী আপনি আসুন আমার কাছে, বেরিয়ে যান, ঘুরে যান, আমার সাথে কথা কথা আলোচনা করে যান, ওই নবী যখন আল্লাহর সাথে দেখা করতে যাবে তো আল্লাহ বা কেমন যে সত্তর হাজার পর্দার আড় থেকে দাওয়াত দেনেওয়ালা মেজবান ব্যক্তির সাথে কথা বলবে। এটাও কোনো যুক্তিসঙ্গত কথা হলো? হ্যাঁ, আপনি দাওয়াত করেছেন আপনার ভাইরাকে, আপনার শালিকে, কলকাতা থেকে আপনার ভাইরা শালি আসছে আপনার সাথে দেখা করতে, আপনি ডেকেছেন যে আসো ভাইরা শালি একবার আমার বাড়ি এসে বেরিয়ে যাও। ওনারা আসছেন, আসার পরে দেখলেন কি আপনি দরওয়াজা বন্ধ করে দিলেন, ভাইরাকে আর শালিকে দরজার বাহিরে দাঁড় করিয়ে এবার কথা বলছেন। এটা কোনো যুক্তি হলো গো? মানুষ যখন নিজের বিবেক লাগাবে তখন ভক্তগিরি সব ছুটে যাবে, সে নিজেই বিবেক দিয়ে আলোচনা করতে পারবে, বিবেক দিয়ে নিজেই সমস্যার সমাধান করতে পারবে। যে আল্লাহ যখন কোরআনের মধ্যে বললেন যে আল্লাহ নবীকে ডেকেছেন, দাওয়াত দিয়েছেন, বুরাক পাঠিয়েছেন, সাওয়ারি পাঠিয়েছেন, কিসের জন্য? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এবং কি কোরআনের আয়াতকে এখনো অস্বীকার করতে আরম্ভ করে দিয়েছে। এতদিন হাদিস তো জাল ছিল, যেটা মনের মতো হাদিস ছিল সেটা সহি, আর যেটা মনের মতো হাদিস নয় সেটা হয়ে গেল জাল। তো জাল যখন হাদিস হলো তো হাদিসের মধ্যে আসলো কেন? এটাও একটা ভাববার বিষয় যে হাদিসের মধ্যে তাহলে লিখলো কেন, ছাপলো কেন হাদিসের কিতাবের মধ্যে? তাহলে জাল আর সহি মানে যেটা আমরা মানবো, ইহুদিদের মতো চাল নয়। ইহুদিদের উপরে যেমন তৌরিত নাজিল হয়েছিল, যেটা তাদের পক্ষ থাকতো সেটা ভালো, সেটাই মানতো, আর তাদের পক্ষে যদি অসম্ভব হতো তাহলে সেটাকে কেটে বাতিল করে দিত, यानी ছেঁড়া কাটা অপারেশন করে রেখে দিয়েছিল ওই আসমানি কিতাবকে। ওই জন্য তো আল্লাহ আসমানি কিতাব সব তুলে নিয়েছেন, কিন্তু এই কোরআনের পারবে না বাবা। এই কোরআন আল্লাহ নিজেই হেফাজতকারী হিসাবে দায়িত্ব নিয়েছেন। এই কোরআন কোনো মানুষের উপরে দায়িত্ব দেননি যে কোনো মানুষ তার হেফাজত করবে, কোনো আলেম তার হেফাজত করবে, কোনো পীর ও মুর্শিদ তার হেফাজত করবে, কোনো গৌস আবদাল কুতুব, কোনো নবী, কোনো পয়গাম্বর এই কোরআনের হেফাজত কেউ করবে না, বরঞ্চ এই কোরআনের হেফাজত খোদ আল্লাহ করবেন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত এই কোরআন থেকে যাবে, কোনো রদ্দবদল হতে পারবে না। ইনকার করবেন কাফের হবেন, ইনকার করবেন মুশরিক হবেন, ইনকার করবেন গুনাহগার হবেন, জাহান্নামে আপনার স্থান হবে, কিন্তু রদ্দবদল আপনি করতে পারবেন না। যাই হোক, শেষ আলোচনা এটাই।